আজকের এই ভিডিও থেকে নবী রাসূলগণের কিছু রহস্যময় ঘটনা সম্পর্কে জানতে পারবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। একদিন হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্য তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপর যাওয়ার পর স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন একটি গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইহিসসালামের সাথে কথা শুরু করলেন। মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সঙ্গে কারা থাকবে। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, এই বনি ইসরায়েলের মধ্যে এমন একজন কসাই বাস করে যে তোমার সাথে সাথেই জান্নাতে প্রবেশ করবে এবং ওই কসাই তোমার সঙ্গেই থাকবে। তখন মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাকে একজন নবী বানিয়েছো, আমার সঙ্গে কোনো নবী রাসূল অথবা আল্লাহ বুজুর্গ কোনো ব্যক্তি জান্নাতে থাকার কথা, আমার সঙ্গী হবার কথা, কিন্তু কসাই কেন আমার সঙ্গী হবে? তিনি কেন আমার সাথে জান্নাতে প্রবেশ করবেন? হে আল্লাহ রব্বুল আলামিন, দয়া করে আপনি সেই কসাইয়ের ঠিকানা আমাকে বলুন, যাতে করে আমি দেখে আসতে পারি সে এমন কি আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে এবং আমার সঙ্গী হবে। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং তোমাকে সেই কসাইয়ের ঠিকানা বলে দেব। তখন মুসা আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের এই কথা শোনার পর তিনি বাড়ি ফিরে আসলেন। এইভাবে অনেকদিন কেটে গেল। এইভাবে মুসা আলাইহিসসালামের জীবনে অনেক ঘটনা ঘটে গেল। এমন সময় একদিন তার মনে পড়ে আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন কসাই তার সাথে জান্নাতের সঙ্গী হবেন। এই প্রশ্নের উত্তর জানার জন্য হযরত মুসা আলাইহিসসালাম আবার তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ে গিয়ে হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি বলেছিলেন কসাই মুসার সাথে জান্নাতের সঙ্গী হবেন। আমি জানতে চাই সেই কসাই এমন কি আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে থাকবে, আমি তার সাথে দেখা করে আসতে চাই। এরপরে আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে সেই কসাইয়ের ঠিকানা মুসা নবীকে বলে দিলেন। অতঃপর পরের দিন হযরত মুসা আলাইহিসসালাম সেই কসাইয়ের সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে রওনা হলেন। হযরত মুসা আলাইহিসসালাম একজন পথিক সেজে সেই কসাইয়ের দোকান থেকে একটু দূরে দাঁড়িয়ে তিনি বিষয়টি লক্ষ্য করতে লাগলেন। হযরত মুসা আলাইহিসসালাম লক্ষ্য করলেন ওই কসাইয়ের তেমন কোনো আমল তিনি দেখতে পাচ্ছেন না। তিনি দেখতে পেলেন কসাই শুধু মাংস কেটে তার মধ্যে যেগুলো ভালো মাংস সেই মাংসগুলো একটু একটু করে কেটে সাইডে রেখে দেয়। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন কসাই সেই মাংসগুলো নিয়ে তার বাড়ির দিকে রওনা হলেন। এই দৃশ্য দেখে মুসা আলাইহিসসালাম সেই কসাইয়ের পিছনে যেতে লাগলেন। এক পর্যায়ে কসাই তার বাড়িতে চলে গেলেন। হযরত মুসা আলাইহিসসালাম দূর থেকে তার বাড়ি লক্ষ্য করে সেদিনের মতো তিনি সেখান থেকে চলে গেলেন। পরের দিন মুসা আলাইহিসসালাম সেই কসাইয়ের বাড়িতে গিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির বলছি। কিন্তু বাড়ির ভিতর থেকে কোনো উত্তর পেলেন না। তিনি ভাবলেন হয়তো বাড়িতে কেউ নেই।
এরপরে তিনি বাজারে গিয়ে কসাইয়ের দোকান থেকে একটু দূরে দাঁড়িয়ে রইলেন। কসাই আগের দিনের মতো ভালো মাংস কেটে তিনি আলাদা করে রাখলেন। তখন সেখানে একজন ক্রেতা এসে বললেন, আমাকে তোমার পাশে থাকা ওই ভালো মাংসটি দাও, বিনিময়ে তোমাকে অনেক দাম দেওয়া হবে। তখন কসাই বললেন, আপনি আমাকে যত দাম দেন না কেন এই মাংসটি আপনাকে দেব না। তিনি আরও বললেন, এটি আমার বাড়িতে নিয়ে যাব। হযরত মুসা আলাইহিসসালাম কিছুই বুঝতে না পেরে সেখানেই দাঁড়িয়ে রইলেন। অতঃপর ক্রেতা যখন মাংস নিয়ে সেখান থেকে চলে গেলেন, তখনই সেই কসাই সেই মাংসটুকু নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। এটা দেখে মুসা আলাইহিসসালাম তার পিছনে পিছনে রওনা হলেন। কসাই যখন বাড়ির ভিতরে প্রবেশ করলেন, তখন মুসা আলাইহিসসালাম বাড়ির উঠানে গিয়ে দাঁড়িয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির বলছি। তখন কসাই বাহিরে এসে জিজ্ঞেস করলেন, আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারছি না। তখন মুসা আলাইহিসসালাম বললেন, আমি একজন মুসাফির, আজ রাতটুকু আপনার বাড়িতে আমাকে আশ্রয় দেবেন। কাল সকাল হলেই আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেব। তখন কসাই বললেন, নিশ্চয়ই দেব, আপনি আমার বাড়ির ভিতরে আসুন। বাড়ির ভিতরে গিয়ে কসাই বললেন, ওহে মুসাফির ভাই, আপনি এখানে বসুন, পাশের ঘরে আমার একটু কাজ আছে। এই বলে কসাই ওই ঘর থেকে পাশের ঘরে চলে গেলেন। হযরত মুসা আলাইহিসসালাম পাশের ঘরে গিয়ে দেখলেন কসাই একা একা রুটি বানাচ্ছে এবং মাংস রান্না করছে। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন কসাই এক বৃদ্ধকে গোসল করাচ্ছেন। এরপরে ওই বৃদ্ধকে মাংস এবং রুটি খাইয়ে দিচ্ছেন, ঠিক যেন একটি ছোট শিশুকে তার মা আদর স্নেহ দিয়ে খাইয়ে দেয়, ঠিক তেমনি কসাই ওই বৃদ্ধকে খাইয়ে দিচ্ছেন। কিছুক্ষণ পর কিছু মাংস রুটি হযরত মুসা আলাইহিস সালামের কাছে নিয়ে এসে বললেন, ওহে মুসাফির ভাই, এই নাও আপনার খাবার। আমার খাবার দিতে একটু দেরি হয়ে গিয়েছে, আমার একটু কাজ ছিল, এই জন্যই আপনাকে আগে খাবার দিতে পারিনি। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আগে বলুন এই বৃদ্ধা মহিলাটি কে? তখন কসাই বললেন, এই বৃদ্ধা মহিলাটি হলেন আমার মা। আমার মা ছাড়া এই দুনিয়াতে আমার কেউ নেই। আমার মা বৃদ্ধা হয়ে গিয়েছে, ভালো করে চলাফেরা করতে পারে না, ভালো করে খেতেও পারে না। তাই প্রতিদিন দোকান থেকে ভালো ভালো নরম মাংসের টুকরোগুলো রেখে দিই এবং বাড়িতে এসে তাকে রান্না করে খাইয়ে দিই। হযরত মুসা আলাইহিস সালাম কসাই মায়ের প্রতি এমন ভক্তি এবং স্নেহ ভালোবাসা দেখে হতবাক হয়ে গেলেন। অতঃপর মুসা আলাইহিস সালাম পাশে ঘর থেকে লক্ষ্য করে দেখলেন তার বৃদ্ধা মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুটি হাত তুলে বললেন, ওগো আল্লাহ, তুমি রহমানুর রহিম, তুমি তো সবার খবরই রাখো। পৃথিবীতে এমন কিছু নেই যার খবর তুমি রাখো না। আমার ছেলে কসাইয়ের সেবায় আমি অনেক খুশি। আল্লাহ গো, মা হয়ে আমি তোমার দরবারে দোয়া করে বলছি, শুনেছি এই বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম। হে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমার এই ছেলে কসাইকে হযরত মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে দিও।
অতঃপর মুসা আলাইহিসসালাম আর বাড়িতে না গিয়ে তিনি তুর পাহাড়ের দিকে রওনা করলেন। তুর পাহাড়ে গিয়ে হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি কসাই বাড়িতে গিয়ে দেখতে পেলাম তার মায়ের প্রতি সেবা ছাড়া আর কিছুই দেখতে পাইনি। তখন এক গায়েবী আওয়াজের মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তুমি জেনে রেখো যে আমলের কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে সেটা হলো তার মায়ের প্রতি অতিভক্তি সেবা এবং মায়ের প্রতি এমন স্নেহ ভালোবাসা, যার কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে। আল্লাহ রব্বুল আলামিন কখনোই তার মায়ের দোয়া ফেরত দেয় না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন।